বৈশাখ মাসে কুয়াশা, মানে ভাবতেই কেমনটা লাগছে, চারদিকে কুয়াশায় ঢেকে গেছে। ওফ, ভাবা যায়। একটা ঠান্ডা আবহাওয়ার বাতাবরণ তৈরি হয়েছে। আর আমি দেখতে পাচ্ছি যে স্যাঁতস্যাঁতে যেভাবে কুয়াশা পড়লে একটা শিশির মাটি ভিজে থাকে, সেরকমই ছাদের ওপর যেসব জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেখানে একটা স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে ভাব। তবে বেশ কিছুক্ষণ কুয়াশা থাকার পর আস্তে আস্তে আবার কাটতেও শুরু করেছে। ভোরবেলা হালকা কুয়াশা আমরা দেখি, কিন্তু এই রকম গরমে একদম mid of the summer season, সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে কুয়াশা ঢেকে যাওয়া চারদিকে, এটা কিন্তু সত্যি একটা অভিনব ব্যাপার। মানে আমি অন্তত এইভাবে দেখিনি। তা সত্যি বৈশাখ মাসে কুয়াশা, এটা দেখে বেশ ভালো লাগলো। মনে হলো এক টুকরো শীতের সকাল। যাক, মাঝে মাঝে এরকম কুয়াশা আসুক, কোকিল পেছন থেকে ডাকছে, কোকিল ডাকুক, এরকম ভোরবেলা ফিরে আসুক, ভালো লাগে।